Barishal Kotwali মডেল থানা থেকে পালালো মাদক মামলার আসামি। ভোলায় বজ্রপাত, সাপের কামড়ে দুইজনের মৃত্যু। জামাতার বিরুদ্ধে মামলা করতে যাওয়ার পথে দুর্ঘটনায় প্রাণ গেল শাশুড়ির। পিরোজপুরে সাংবাদিক দেখে পালালেন ভূমি কর্মকর্তা। মঠবাড়িয়ায় মোবাইল না পেয়ে মায়ের সাথে অভিমান, স্কুল ছাত্রীর আত্মহত্যা। barishal-এ ছিনতাই মামলায় যুবলীগ নেতা গ্রেফতার। বাউফলে ৫ কোটি টাকার ইজারার হাটে রাস্তার বেহাল দশা। মাদারীপুরের শিবচরে নিজ ঘর থেকে বৃদ্ধার গলাকাটা মরদেহ উদ্ধার। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Barishal মেট্রোপলিটন কোতোয়ালি মডেল থানার হাজতখানা থেকে জয় সাহা নামে মাদক মামলার এক ওয়ারেন্টভুক্ত আসামি পালিয়ে গেছেন। রোববার রাত ১০টার দিকে এ ঘটনা ঘটে। তবে পুলিশ সোমবার রাত পর্যন্ত বিষয়টি গোপন রাখার চেষ্টা করে। ভোলার তজুমদ্দিনে বজ্রপাত এবং সাপের কামড়ে দুজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে একজনের নাম আবু তাহের মাঝি, অপরজন অলিউল্লাহ পাটোয়ারি। সোমবার দুপুরে তজুমদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। barishal-এর মুলাদীতে বাস থেকে মাথা বের করে বমি করার সময় বিদ্যুতের খুঁটির সঙ্গে ধাক্কা লেগে রিনা বেগম নামে এক নারী নিহত হয়েছেন। সোমবার দুপুরে মুলাদী বন্দরের খাদ্য গুদাম সড়ক এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পিরোজপুরের মঠবাড়িয়ায় সাপলেজা ইউনিয়নের উপসহকারী ভূমি কর্মকর্তা তিমির কান্তি হালদারের বিরুদ্ধে জমি নামজারি সহ বিভিন্ন কাজে নিয়মনীতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। সাংবাদিকদের সামনে বসিয়ে রেখে দৌড়ে পালিয়ে যান তিমির কান্তি হালদার। এরপর তার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। পিরোজপুরের মঠবাড়িয়ায় মোবাইল ফোন না পেয়ে মায়ের সাথে অভিমান করে রাইসামণি নামে অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রী আত্মহত্যা করেছে। সোমবার রাতে বসতঘরের ফ্যানের সাথে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে ওই স্কুল ছাত্রী। barishal-এর আগৈলঝাড়ায় ছাত্রদল নেতার মোটরসাইকেল ভাঙচুর ও ছিনতাই মামলায় যুবলীগ নেতা জাকির খানকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবার সকালে উপজেলার বাকাল গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। পটুয়াখালীর বাউফল উপজেলার কালাইয়া বন্দর, যার বার্ষিক ইজারা মূল্য প্রায় ৫ কোটি টাকা, সেই বন্দরের মূল সড়ক ও অভ্যন্তরীণ রাস্তাগুলো এখন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ভাঙাচোরা রাস্তায় সৃষ্টি হওয়া গর্ত, কাদা আর পানির কারণে ব্যবসায়ী ও ক্রেতারা চরম দুর্ভোগে রয়েছেন। মাদারীপুরের শিবচরে নিজ ঘর থেকে এক বৃদ্ধার গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার বেলা ১১টার দিকে জেলার শিবচর উপজেলার উমেদপুর ইউনিয়নের চর কাচিকাটা গ্রামে এ ঘটনা ঘটে। barishal.news।